Apu Biswas 6 মাস থাকেন হিন্দু, 6 মাস হয়ে যান মুসলিম, 6 মাস থাকেন আওয়ামী লীগের কর্মী, আবার 6 মাস হয়ে যান বিএনপি। এভাবেই অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে কিংবা অপমান করে কথা বলেন আরেক নায়িকা পরিমনি। কিন্তু কেন? কেনই বা তিনি অপু বিশ্বাসকে নিয়ে এরকম স্ট্যাটাস দেন? গতকাল পরিমনি একটি স্ট্যাটাস দেন এবং সেখানে তিনি লেখেন, 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। পোল্টিবাজ আর সুবিধাবাদী কাকে বলেন দিদি কিন্তু দেখিয়ে দিলেন। ধারণা করা হচ্ছে অপু বিশ্বাসকে খোঁচা দিয়েই পরিমনি স্ট্যাটাসটি দেন। ঘটনার সূত্রপাত হয় কুষ্টিয়ার একটি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে অপু বিশ্বাসকে অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয় এবং অপু বিশ্বাস সেখানে যায় এবং তিনি বলেন,
আমার পরিচয় আমি শিল্পী, সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা।
অপু বিশ্বাস বিএনপির ওই সভায় উপস্থিত হয়ে বলেন, আমি একজন শিল্পী এবং শিল্পী হিসাবে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি সেজন্যই এসেছি। অপু বিশ্বাস একবারও বলেননি যে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তবে এক্ষেত্রে অপু বিশ্বাসকে যারা অপছন্দ করে শুধু তারাই নয়, অপু বিশ্বাসের ভক্তরাও বলছেন অপু বিশ্বাসের এই বিএনপির সভায় যোগদান করাটাও অনেক বড় একটা ভুল ছিল। তার এই সিদ্ধান্তটা সম্পূর্ণই ভুল। তবে এক্ষেত্রে অপু বিশ্বাসের ভক্তরাও পিছিয়ে নেই। তারা পরিমণিকে বলছেন, আপনি তো 6 মাস শরীফুল রাজ, 6 মাস শেখ সাদি, আবার 6 মাস আমজনতাকে নিয়ে থাকেন। আপনি নিজেও আগে ঠিক করেন আপনি আসলে কি চান। আপনি কাকে সঠিক বলে মনে করছেন কমেন্টে জানান। Thanks for watching.